হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আমরা সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে উড়াধুরা একটা অফার থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা নেট কালেকশন দেখব।
প্রথমেই বলি, এগুলো সব গজ কাপড় এবং গজ কাপড় দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন। ফেব্রিক্সটা হচ্ছে নেট। বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো বহর আছে সাড়ে তিন হাত, সুতার কাজ করা এবং মাল্টি সিকোয়েন্স করা, অল ওভার করা এবং পার করা, ঠিক আছে?
আচ্ছা, সুতার কাজ এবং মাল্টি সিকোয়েন্স করা, অল ওভার কাজ করা আছে। বহরটা থাকবে তিন হাত প্লাস। খুবই সুন্দর একটা কালেকশন।
প্লাস
আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম, এরপরে কি কালার দেখাবেন?
এরপরের কালার আছে।
এখানে কিন্তু শাড়ি ভাইয়া, শাড়ি হবে তো, তাই না? শাড়ি, গাউন, লেহেঙ্গা।
জি জি জি,
আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন। রেগুলার আমরা বিভিন্ন কোয়ালিটি কিন্তু গজ কাপড় দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে বাঙ্গি কালার, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। কালারগুলো আমরা মুখেও বলে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর।
এটা লেমন।
এটা হচ্ছে লেমন কালার। আপনারা যেটা দেখছেন সেম সেটাই পাবেন। এটা এখানে অন্তত আমাদের চ্যানেলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। আমাদের চ্যানেলের বয়স হচ্ছে অনেক এবং আপনারা যেটা দেখছেন সেটা পাবেন।
তুলো,
এখানে সুযোগ সুবিধা রয়েছে, ভিডিও কলে দেখার অপশন আছে। আপনারা চাইলে ডেলিভারি ম্যানের কাছেও দেখে নিতে পারবেন।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা
ভাইয়া, আলাদা আলাদা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে কি দামটা আলাদা আলাদা হবে না সবগুলোর দামটা সেম হবে?
জি জি না, এখানে অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা আপনি দুইশো দেড়শো তিনশো টাকা গজের কাপড় এখানে আছে, সবগুলো সেম প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ।
মানে সবগুলো সেম দামে, অনলি একশো তিরিশ। মানে এরকম তিন হাত প্লাস বহর ইন্ডিয়ান নেট ফেব্রিক্স আপনারা মাত্র তিন একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তিনশো টাকা গজের কাপড়।
জি জি,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই অল্প দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে। এবং কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারবেন। এখানে দেখেন কাপড়ের পরিমাণ কিন্তু খুব বেশি করে নাই, অল্প অল্প পরিমাণ আছে, দ্রুত অর্ডার করতে হবে। মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো।
তিরিশ টাকা গজ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন,
সেম কালারের আরেকটা ডিজাইন। এগুলো গুলো তিনশো সাড়ে তিনশো টাকা গজের কাপড়, এগুলো পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা গজ।
এগুলো একশো তিরিশ, যেটাই নেবেন একশো তিরিশ টাকা পার গজ,
এটা যদি শাড়ি গাউন করে সুন্দর লাগবে। অ্যাকচুয়ালি এগুলো বেশি বেশি নাই, একটা গাউনের মাপ আছে, নিতে পারেন, ঠিক আছে?
অল্প পরিমাণ আছে। ঠিক আছে, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন লুকগুলো দেখেন কাপড়।
লুকগুলো দেখেন অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক গর্জিয়াস থাকছে।
যারা একটা গোল জামা করতে চান তারা এই পুরো টুকরাটা নিতে পারেন, ঠিক আছে?
নিতে পারেন। এগুলো মানে কাপড়ের পরিমাণ কম আছে, একশো তিরিশ।
এগুলো তিনশো টাকা প্রাইজের কাপড়, মাত্র একশো তিরিশ।
এখানে কত গজ কাপড় হবে ভাইয়া? তাও চার গজের মতো কাপড় হবে।
এখানে প্রায় চার গজের মতো আছে।
আচ্ছা, যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন। এবং এই যে লাল কালারের মধ্যে একটা চলে আসছে, এটাও দেখেন পুরাটা জুড়ে কাজ করা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এবং যেহেতু কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখতে পাচ্ছেন নিচের দিকে পুরাটা কিন্তু সিকোয়েন্স দিয়ে একদম মোড়ানো পিটানো কাজ করা আছে, উপরের দিকেও কাজ করা। এটা দিয়ে যা তৈরি করবেন আপনারা সেটাই ভালো লাগবে। দাম থাকবে একশো তিরিশ টাকা পার গজ। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা ভাইয়া দিয়ে দিয়েছে এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আপনারা পেয়ে যাবেন এবং সকল প্রকার কালেকশন ভাইয়াদের এখানে আপনারা দেখতে পাবেন।
এগুলোতে ফলস দিলে আরো সুন্দর লাগে। আমি ফলস দেবো।
ভাইয়া আপনাদের কাছে ফল যেগুলো আছে এগুলো গজ কত করে?
ফলস আপু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, একটা আছে একশো আশি টাকা আর একটা আছে শুধু আশি টাকা।
আচ্ছা, একটা হবে একশো আশি, একটা শুধু আশি টাকা গজ। আপনারা যেইটা নেবেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এই যে কালারটা দেখেন
দেখেন এটা যখন আপনি এভাবে বানাবেন তখন সুন্দর লাগবে।
খুবই গর্জিয়াস। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাজগুলো দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি ঠিক আছে ভাই, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চান সেটাও নিতে পারবেন।
মানে এগুলো তো দেখার কোনো অপেক্ষা রাখে না, সব সেম কাপড়, যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর বেশি।
বাস্তবে বেশি সুন্দর এবং যে কালারগুলো দেখছেন সেম টু সেম এই কালারগুলোই পাবেন।
মাত্র একশো তিরিশ টাকা গজে পেয়ে যাবেন।
অনলি একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, পুরা কালেকশন জুড়ে কাজ করা এবং সবগুলো কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
রেড কালার, হ্যাঁ ডিপ রেড,
এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে একটা সুন্দর ডিজাইন চলে আসছে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যেও কিন্তু কালার আছে, ভাইয়া কালারগুলো দেখায় দিবে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাঙ্গি কালার অনেক সুন্দর, সবগুলোর বহরে কিন্তু তিন হাত প্লাস থাকছে। এগুলো দিয়ে শাড়ি বলেন, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, নায়রা কাট থেকে শুরু করে যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। অ্যাশ কালারের মধ্যে থাকছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
সেরা মানের কালেকশন। এগুলো লেহেঙ্গা করলে, গোল গাউন করলে খুব সুন্দর লাগবে, ঠিক আছে।
যেটাই করবেন ভালো লাগবে। ঠিক আছে, এত এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক।
তবে ইয়েলো কালার,
এটা হচ্ছে ইয়েলো কালার, খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে, ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সেম ডিজাইনের রেড কালার, রেড,
এই যে রেড কালার, যার যেটা লাগবে,
আবার সেম ডিজাইনের আছে অ্যাশ কালার।
এই যেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে।
আরও দুই একটা আছে, আমরা দেখে আপনাদেরকে অ্যাড্রেসটি দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই কালেকশনগুলো। আর আছে ভাইয়া, এই যে দেখেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেনশন নেই।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।